নমস্কার সবাইকে। সবাই নিজের নিজের কেরিয়ার করছে, আমিও কিন্তু এখন এখানে বসে আছি আমার কেরিয়ার করার জন্য এবং তারই সঙ্গে আমার দেশের জন্য কিছু করার এবং আমাদের সমাজের জন্য কিছু করার, আর যে সমস্ত মানুষজন এই ভিডিওটা দেখছে তাদেরকে অ্যাক্টিভ করানোর জন্য। কারণ এই অ্যাক্টিভ না হলে এই যে সময়গুলো চলে যাচ্ছে, এই সময়গুলো তার জন্য তো খুবই খারাপ, সে সময়গুলো নষ্ট করে ফেলছে এবং এই দেশের জন্য খুবই খারাপ। এই সময়গুলো এই দেশটাকে ডেভেলপ করবে, এই সময়গুলো পেরিয়ে গেলে আরও যে অন্যান্য দেশ তারা এত অ্যাক্টিভ যে তারা আরও এগিয়ে যাবে, কিন্তু আমাদের দেশ সেই রেস্টের মধ্যেই থাকবে। এটাই আমার বলার বিষয় যে প্রতিটা মানুষই অ্যাক্টিভের সঙ্গে কাজকর্ম করতে হবে এবং যে যে বিষয়ে নিজেকে আবদ্ধ করে রাখবে, মানে যে যে কর্মে নিযুক্ত থাকবে সেই কর্মটাকেই প্রফেশনালভাবে সম্মানের সাথে এবং সেটাকে যেন তার ফিউচার ভেবে একদম প্রকৃত করে আপন করে নেয়, যারই তারই মাধ্যমে তার প্রতিচ্ছবি ফুটে উঠবে এবং এই দেশ তাকে চিনবে। এই দেশকে তুমি যদি কিছু দাও তবেই তোমাকে এই দেশ কিছু দেবে, এই দেশ তোমাকে সারা জীবন মনে রাখবে। সেই কাজই করতে হবে এবং সেই কাজ করারই আমার লক্ষ্য এবং আপনাদেরও করানো আমার লক্ষ্য। সবার মধ্যে কিছু না কিছু মানুষ করবে এবং কিছু না কিছু মানুষ বুঝবে যে আমি কি বলতে চাইছি বা আমার ভেতরে কি আছে, কি আমি প্রকাশ করতে চাইছি। আমি সবটা আমার নিজের ভাষাতে বোঝাতে পারছি না, কিন্তু আমি যেটা বলতে চাইছি আমারও মাইন্ডের কেউ না কেউ আছে যে আমায় সাপোর্ট করবে, চাইবে আমার মতো হতে। এটাই বলার ছিল। তা মেন বিষয় হলো শিক্ষাটাকে প্রাধান্য দিয়ে পৃথিবীটাকে একটা বেড়াতে আসার জায়গা ভেবে, এই পৃথিবীটা যে আমরা বেড়াতে এসেছি সেই বেড়ানোর জায়গায় জায়গাটাকে সঠিক রেখে, পবিত্র রেখে সেই জায়গাটার উন্নতি করে এই জীবন ত্যাগ করা। কোনো মানুষই চিরস্থায়ী নয়, এটা প্রতিটা মানুষই জানে, জেনেও সে সে ভুল করে বা ভুল করে চলেছে। একটা মানুষ কোনো কিছু নেশায় আবদ্ধ হয়ে গেলে সে ছাড়তে পারে না, কিন্তু পারার চেষ্টা করলে সে পারবে, কিন্তু সে মনের জোরটাই হারিয়ে হারিয়ে ফেলে। তা সামান্য সে একটা নেশা যদি না ত্যাগ করতে পারে, সে দেশের জন্য ভাবা, নিজের কেরিয়ারের জন্য ভাবা বা ফ্যামিলির কেরিয়ারের জন্য ভাবা, এটা অনেক দূরের কথা। তো আমি যে এই কথাগুলো বলছি, আমি কি এমন করেছি, এরাই সবাই কোশ্চেন করবে যে আমি কি এমন হয়ে গেছি, কি এমন কেরিয়ার গড়ে ফেলেছি যে আমি তোমাদেরকে এই কথাগুলো বলছি, তাই তো? না, আমি পারিনি, কিন্তু আমি চেষ্টা করেছি এবং আমার বয়স এখন পঁচিশ বছর, কিন্তু আমার মাথাতে এখনই এসেছে এই কথাগুলো। এখন যদি এসে থাকে, আর দশ বছর পর হলেও আমি পারবো। আমি যদি লেগে থাকি, আমি যদি চেষ্টায় থাকি, কেউ পারবে না আমায় আটকাতে, সবই উপরওয়ালা দেখে নেবে। কিন্তু আমাকে তো চেষ্টাটা করে যেতে হবে। আমি যদি ভাবি যে আমি খাবো না, আমাকে কীভাবে ভগবান খাওয়ায় দেখি, এই কথাটা তো ভুল, এটা পুরো ইললিটারেটের মতো কথা। তোমার মাথায় তো বুদ্ধি আছে, ডিজিটাল যুগে বাস করছো, একটা ফোনে ভিডিও দেখছো, এই ফোনটা কোথায় তোমার বাবা যদি অন্য জায়গায় থাকে, অন্য রাজ্যে থাকে, কীভাবে কথা বলছো? এটা তো একটা অবাস্তব জিনিস, তাহলে ওটাকে কেন বিশ্বাস করছো?
এটাকে কেন বিশ্বাস করছো? একজন অন্য জায়গা থেকে কীভাবে সঙ্গে সঙ্গে একটা সাধারণ একটা যন্ত্রের মাধ্যমে কথোপকথন হতে পারে, ভিডিও কল হতে পারে, জ্ঞান অর্জন করতে পারে। এখন তো কেরিয়ার গড়া হচ্ছে, প্রচুর কেরিয়ার করছে, আর্নিং আর্নিং সোর্স করে নিয়েছে সোশ্যাল মিডিয়াটাকে, বা একটা নিজের থট তৈরি করে নিয়েছে। এটাই আমি বোঝাতে চাইছি। তা কিচ্ছু জীবনে ভেঙে পড়ো না, জীবনে সবাই করতে পারে না, কিন্তু কেন পারে না? চেষ্টা করে না তাই পারে না। কেউ কেউ অল্প চেষ্টা করে হাল ছেড়ে দেয়, আমার দ্বারা হবে না, আমি পারবো না। কিন্তু তোমাদেরই মাঝে আমি এই ভিডিওগুলো দিয়ে যাচ্ছি আমার এই দোকানের মধ্যে দিয়ে। আমার এটা অনলাইনের দোকান, তার সঙ্গে একটি গ্রসারি স্টোর, মুদিখানা স্টোর, এর মধ্যে দিয়ে এর মধ্যে আমি আবদ্ধ হয়ে গেছি, কারণ আমি একজন সংসারী হয়ে গেছি। তা এই সংসারী থেকেও যা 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 করবো বা যেভাবে এগোবো সমস্তটাই প্রকাশ হবে তোমাদের মধ্যে, তোমরা সবই দেখতে পাবে। তা যদি এখনই চেষ্টা করো বা এখনই যদি শুরু করো, আমার সঙ্গে সঙ্গে তোমরা এগোবে। বা যদি এখনও ভেবে না থাকো, যদি ভাবতেই থাকো যে করব করব, হবে হবে, হচ্ছে হবে, চলছে চলবে, দায় সারা মতো ব্যাপার, তাহলে এইভাবেই দিন কাটবে। এবং আর দশ বছর পর আমি যখন প্রতিষ্ঠিত হয়ে যাব বা যাওয়ার দিকে মুখে পৌঁছাবো, তখন এই ব্যাকগ্রাউন্ডের ভিডিওগুলো যখন ঘুরে এসে দেখবে, তখন মনটা খারাপ হবে, কাশ যদি আমি স্টার্ট করতাম, যদি আমি কিছু হওয়ার চেষ্টা করতাম, যদি আমার মনে কনফিডেন্স ছিল এই দাদাকে দেখে বা এই স্যারকে দেখে বা অন্য কাউকে দেখে। সবারই নিজের নিজের একটা আইকন থাকে যে এই ব্যক্তির মতো আমি হতে চাই বা হতে হতে পারবো, বা এই ব্যক্তির মানসিকতা আমার মানসিকতার সঙ্গে ম্যাচ হয়, এই মানুষগুলো যা বলতে চাইছে তা আমার সঙ্গে ম্যাচ হয় ব্রেনের সঙ্গে, তাও আমি এরকম হতে পারি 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 বলে যদি দিনগুলো কাটাও, সে তো তোমার দিন শেষ হয়ে গেলে আর বৃদ্ধ বয়সে আর বুঝে লাভ কি? যখন তোমার সময় পেরিয়ে গেল তখন আর বুঝে লাভটাই আর কী হবে? তাই এখন থেকে তোমাকে নিজেকে প্রস্তুত নিতে হবে, নিজেকে সবসময় অ্যাক্টিভ রাখতে হবে। আর time is very important, এটা আমি বারবার বলছি, কারণ আমি এতদিন টাইম কাটিয়ে চলে এসেছি, আর টাইম নষ্ট করতে চাই না। প্রতিটা টাইম ভাগ করে নিয়ে এগোতে চাই, একটু একটু টাইম ইনভেস্ট করে এগোতে চাই। একটা টাইম নিজের প্রতি ইনভেস্ট মানে হাজার হাজার টাকা কামানোর থেকেও এটা বড় জিনিস। হাজার হাজার টাকা যদি তুমি এখন কামাও, সেই টাইমটা থেকেও যদি ওই টাইমটাও বাদ দিয়ে, মানে কামালে পয়সা কামালে না, পয়সা পেছনে না ছুটে যদি তুমি নিজের উপর ইনভেস্ট করো, তোমার পয়সা জীবনে কিচ্ছু অভাব হবে না এবং তুমি একটা আইকন হয়ে যাবে। এবং তুমি যখন এই পৃথিবী ছেড়ে চলে যাবে বা যাওয়ার পথে রওনা দেবে, কত হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি ভালোবাসা পাবে। এটা কিন্তু সাধারণভাবে থাকলে পাবে না। শুধু নিজের ফ্যামিলি, নিজের কাস্ট, নিজের পরিবার, এইটুকুনিতেই আবদ্ধ হয়ে থাকবে। কিন্তু এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে তুমি থাকলে বা দেশের জন্য কিছু কথা বললে, ভাবলে, বা তোমার মানসিকতা যদি সৎ হয়, তুমি পারবে এবং তুমি আইকন হয়ে থাকবে, ব্র্যান্ড ম্যান হয়ে থাকবে যে এর মতো মানুষ হয় না, বা এইভাবে বেঁচে থাকা উচিত বা এইভাবে বড় হওয়া উচিত, এইভাবে সে স্ট্রাগল করেছিল। তাই ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, এত দূর প্রায় সবই কেউই দেখে না ভিডিও, এখন সবে নতুন চ্যানেল করেছি বলে। তা যখন আমার বয়স হয়ে যাবে বা যখন আমি আমার দশ বছর এর পরের থেকে দশ বছর পুরনো হয়ে যাবে এই চ্যানেল, তখন এইগুলো দেখলে আমার নিজেকে নিজে হয়তো হাসি পাবে যে আমি এইভাবে ভিডিও করতাম, এরকম আমি বলার চেষ্টা করতাম, কিন্তু আমার কথা কেউ শুনতো না, কেউ গ্রাহ্য করতো না। আজ আমি এই জায়গায় আমি নিজের আত্মবিশ্বাসে বলছি, কতদূর এগোবো জানি না, কিন্তু নিজের আত্মবিশ্বাসে বলছি। তখন এই ভিডিওগুলো দেখলে আমার হাসি পাবে যে আমি এইভাবে মানুষকে বোঝানোর চেষ্টা করতাম, মানুষ আমার কথাই শুনতো না। আজ আমাকে দেখে মানুষ প্রাউড ফিল করে যে এর মতো হতে হবে, এনার মতো হতে হবে। তাই এটাই বলবো, তুমি চেষ্টা করো, অবশ্যই তুমি পারবে। আমি এই মাঠে নেমেছি যখন, মাঠে যদি হেরে যাই বহু কিছু শিখে যাব, কিন্তু হাল ছাড়বো না আমি। হেরেও আমি মাঠ ছাড়বো না, এই মাঠের পর অন্য মাঠে খেলবো, আবার ফিরে আসবো, তবেই ফাইনাল আমি জিতবো, আমি জিতবো, আমি পারবো। এইটা মনের মধ্যে গেঁথে নাও, আর লজ্জা লালসা সব দূরে ফেলে দাও। তুমি সঠিক পথে নামো, লজ্জার কিচ্ছু নেই। সোশ্যাল মিডিয়া, আমি যখন প্রথম দিন ভিডিও করি, আমার ইউটিউবেই আছে, একদম মানে হাসি লাগছে বা মানে কথা বলার কোনো ধরনই নেই, এখনও নেই, এখনও বেশি ইমপ্রুভ হয় নাই, কিন্তু আস্তে আস্তে আমি নিজেকে নিজে বুঝতে পারছি আস্তে আস্তে ইমপ্রুভ হচ্ছে বা আমি কথা বলতে পারছি। এইটুকুনি আমার মাথাতে আসছে যে একটার পর একটা ওয়ার্ড অটোমেটিক সেট হচ্ছে। প্রথমে কিন্তু ছিল না। মাথাকে আমি বললাম আমি অবশ্যই পারবো, আমি বললাম, নিজেকে বোঝালাম আমি পারবো, আমাকে পারতে হবে, জীবন আমার একটাই, সবাই এই পৃথিবীতে এসে সবাইকেই চলে যেতে হবে, আমিও চলে যাব, কিন্তু আমি পারবো। আরও পাঁচটা ব্যক্তি পারছে মানে আমাকে পারতে হবে, তাই যা করে হোক আমার মাথা থেকে বার করতে হবে। তাই মাথা অটোমেটিক সেট নিচ্ছে, অটোমেটিক ওয়ার্ড জেনারেট করছে, একটার পর একটা কী বলবো, এই টাইমের পর এই টাইমে কী বলবো, কোন ওয়ার্ড। তার সঙ্গে এটাও ঠিক, অন্য অন্য একটু এডুকেশন ভিডিও দেখতে হবে অন্যজনার, বা নিজের নলেজ আরও নিজেকে ইনপুট করতে হবে, তবে কি এক্সপোর্ট হবে। নিজেকে ফার্স্টে ইনপুট করো, নিজের মাথার মধ্যে গাঁথো, তারপর মাথা থেকে বার করবে আরও গুছিয়ে, তবেই সেটা আরও ভালো হবে। তা ধন্যবাদ সকলকে ভিডিওটা দেখার জন্য। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং দেশের জন্য ভাববেন, আপনার জন্যে দেশ ভাববে, নিজের জন্য ভাবতে হবে না। নিজের জন্য ভাবার ভগবান আছে, ওপরওয়ালা আছে, গড আছে, সবাই আছে, কিন্তু দেশের জন্য ভাবার কেউ নেই। দেশটার জন্য ভাবো, তোমাকে এই দেশ ভরিয়ে দেবে ভালোবাসায়। জয় গুরু। এই বলি আমি ভিডিও শেষ করছি। বন্দে মাতরম, জয় হিন্দ।